Incoda TV Jago Maa Durga দু হাজার পঁচিশের ফাইনাল রাউন্ডে জায়গা করে নিয়েছে দমদম পার্ক তরুণ দল। এই মুহূর্তে চলে এসেছি এই পুজো মণ্ডপে, সঙ্গে আমাদের বিচারক রয়েছেন। কিরকম লাগছে বিদীপ্তা দি?
দমদম তরুণ দল পুরো ছাপ ফেলে দিয়েছে মনে। এই ছাপ এখন বহুদিন থাকবে। এত সুন্দর একটা বিষয় নিয়ে কাজ করেছে ওরা, মানে একদম শুরু থেকে শেষ, মানে আদি প্রাচীন ছাপ, যত রকমের ছাপ থেকে আজকের দিনের বায়োমেট্রিক্স মানে আঙুলের ছাপ, সবটাকে নিয়ে থিম করে এত সুন্দর। বিশেষ করে মূর্তি তো আমার ভীষণ ভাল লেগেছে। আমাদের যে শিলমোহরে যে গালার ছাপ থাকতো সেটা দিয়ে মায়ের মূর্তি করেছেন,
মায়ের মূর্তিরও ছাপ আছে,
ছাপ তো সেটা খুব অভিনব, মানে সব সব কিছু ওরা কভার করেছে, কোনো কিছু বাদ দেয়নি। মানে বিভিন্ন ধর্ম, জাতি, বিভিন্ন সম সব কিছু, সবার যে আলাদা করে তিলকের কত রকম, এক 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 একজনদের তিলকের এক এক রকম ভগবানের, সেটাও ওরা মানে খুব সুন্দর করে পুরো ব্যাপারটাকে প্যান্ডেল মণ্ডপটা সাজিয়েছে, খুব ভালো লেগেছে।
একেবারে মনে তো সত্যিই ছাপ ফেলে দিয়েছে। আর অবশ্যই দর্শকদেরকেও বলবো, আপনাদেরও কিন্তু মনে এই পুজো মণ্ডপ এবছর ছাপ ফেলবে দমদম পার্ক তরুণ দল। অবশ্যই চলে আসুন, আর যদি না আসতে পারেন তাহলে অবশ্যই চোখ রাখুন ইনকোডা টিভির পর্দায়।